আমি এমন একটি গান শোনাচ্ছি, যেটা আমার বাবার খুব পছন্দের। আমার বাবার নাম জগদীশ মজুমদার। আমি ছোটবেলা যখন গান করতাম, বাবা বলতো যে তুমি বিজয় সরকারের গান, লালন গীতি, এই ধরনের গান গাইবে। তো এই গানটি আমি আমার বাবাকে উৎসর্গ করে গাইছি। একটু কথা বলে রাখছি, আমি এখন যে গানটি গাইবো, এই গানটির মূল গীতিকার হচ্ছে গীতিকার পাগলা মুসা এবং এই গানটির মূল কণ্ঠ দিয়েছিলাম আমি অগ্নিলা মজুমদার মালা। তো এটাই আর একবার ট্রাই করছি। এই পৃথিবীর মায়া ছেড়ে একদিন চলে যাব, হয়তো আর হবে না দেখা এই জনম, নয়তো আর পাবো। আমার আপন যে জনা ভুলে যাবে দুদিন পরে, মনে রাখবে না। কে এমন দরদি আছে, কে এমন দরদি আছে, তারে কোথায় পাবো? হয়তো আর হবে না দেখা এই জনম, নয়তো আর পাবো। ভালোবাসিলাম যারে, স্বার্থের কারণে আমায় গিয়েছে ভুলে, হয়তো আর হবে না দেখা এই জনম, নয়তো আর পাবো।